বলছি, আপনার এই ওয়ার্ডে একটি জায়গা রয়েছে, যে জায়গাটিতে একটা হোম হওয়ার কথা রয়েছে, কিন্তু বর্তমানে সেই জায়গাটি এই মুহূর্তে মানে বিহার পড়ে রয়েছে, জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে। কি বলবেন?
আমার বক্তব্য হচ্ছে যে এখানটায় 2021 সাল নাগাদ আর কি এখানে দেখা গেল যে চারিদিকে ওয়াল দেওয়া হচ্ছে। তবে যেভাবে হোক শুনতে পারলাম যে এটা হোম হওয়ার কথা। হ্যাঁ, স্বাভাবিকভাবে খুশি যে একটা ওয়ার্ডের মধ্যে হোম হবে। হ্যাঁ, জায়গাটা পড়েছিল, সদ্ব্যবহার হবে, সেজন্য খুশি ছিলাম। কিন্তু দীর্ঘদিন ওয়াল দেওয়ার পরেও এখন দেখা যাচ্ছে এখানে কিছুই হচ্ছে না। কোনো প্রজেক্টই এখানে এখনও আসেনি, হোম তো আসেইনি, অন্য কোনো গল্পই এখানে এখনও হয়নি। এখানে জায়গাটা পড়ে আছে জঙ্গলে ভর্তি, প্রচুর জঙ্গল হয়ে গেছে, পোকামাকড় বেরোচ্ছে। এমনকি আমার এই এলাকায় এখন প্রচুর অজগরের উপদ্রব হচ্ছে। তারপরে এখানে যদি মানে কোনো দুষ্কৃতী বা এমনকি কোনো জন্তু জানোয়ার যদি ঢুকে থাকে, তাও কেউ জানার উপায় নেই, এতটাই জঙ্গল হয়ে গেছে। তাই আমি চাই যে যেটাই হোক, এভাবে জায়গাগুলো পড়ে না থেকে যদি সদ্ব্যবহার হয়, সরকার যদি এটার দৃষ্টি আকর্ষণ করে, তাহলে খুবই খুশি হব। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব দিকেই নজর রাখেন, কোথায় কী হচ্ছে। ওনার নজরেও যেন এটা দেওয়া হয় যে এখানে এইভাবে জায়গাটা পড়ে আছে। অবশ্যই আমার মনে হয় যে উনি জানতে পারলে অবশ্যই এটার সদ্ব্যবহার হবে। এটুকুনি চাই আমি কাউন্সিলর হিসাবে।
এই জায়গাটিতে এর প্রাচীন অনেক দিন আগে এখানে আগে কি ছিল এই জায়গাটাতে আপনার জানা অনুযায়ী?
যেটা আমার জন্মের আগে যেটা আমরা শুনেছি, ওই ব্রিটিশ আমলে এটাই হসপিটাল ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হসপিটাল কি কোনো একটা অংশ ছিল?
আচ্ছা,
এটাই হসপিটালের অংশ ছিল, এখানেই আউটডোর ছিল, হ্যাঁ, ডাক্তার বসতেন, এরকমই আমার শোনা কথা আর কি। তারপরে পরবর্তীতে যেটা আমি দেখেছি সেটা বিভিন্ন ডাক্তাররা এখানে থাকতেন। একটা কাঠের ঘর ছিল, একটা বাংলো টাইপের একটা ঘর ছিল, সেখানে বিভিন্ন ডাক্তাররা ছিলেন। লাস্টে যিনি ছিলেন তিনি হচ্ছে ডিকে বিশ্বাস, হোমিওপ্যাথিক ডাক্তার ছিলেন। তার পরবর্তীতে উনি যাওয়ার পরে এটা অংশটা ভেঙে গেছিলো, খুবভাবে জরাজীর্ণ অবস্থায় পড়েছিল আর কি।
পরবর্তীতে এটাকেই ইসে করে দেওয়া হয়, ঘেরাও।
হ্যাঁ হ্যাঁ, এটাকেই পরে করা হয়েছে আর কি, বাউন্ডারি দিয়ে।
আচ্ছা, তার মানে এই জায়গাটাতে মানে একটা পুরনো কি এটা কি সরকারি জায়গায় আগের থেকে ছিল?
হ্যাঁ হ্যাঁ, সরকারি জায়গায় ছিল।
তার মানে এটাকে এখন যাতে সদ্ব্যবহার করে এই জায়গাটাতে যে কোনো একটা কিছু করা হোক।
হ্যাঁ, যে কোনো কিছুই হোক, জায়গাটা সদ্ব্যবহার হোক, এটুকুনি চাই। এবার পড়ে থেকে জায়গা নষ্ট না হয়ে একটা যদি প্রকল্প হয়, সবাই উপকৃত হব। আর যদি হোম হয় তো খুবই ভালো কথা। আমাদের আলিপুরদুয়ারে হোমের খুব সমস্যা। হ্যাঁ, এদিক দিয়ে যদি হোম হয় তাহলে বেশি খুশি হব আমরা আলিপুরদুয়ারবাসী।
আপনার নাম?
অরূপা রায়, 18 Number ward councillor.
কত নম্বর? এই মুহূর্তে দেখা যাচ্ছে আপনার অফিসের বাইরে অনেক মানুষের ভিড়, কি কারণে এই মুহূর্তে?
আপনারা জানেন একটা হোম বীরপাড়াতে যার সঠিক কাগজপত্র ছিল না বলে আমরা যে হোমটা প্রশাসনের থেকে বন্ধ করা হয়েছে, তার বাচ্চাদেরকে সব এখানে উঠিয়ে নিয়ে এসে গতকালকে বিভিন্ন হোমে আমরা পাঠিয়েছি এবং গার্জিয়ানদেরকে বলেছিলাম ও প্রপার পেপার ওয়ার্কস হওয়ার পরে আজকে তারা এসে বাচ্চা নিতে পারে। তো ম্যাক্সিমাম বাচ্চাদের গার্জিয়ানই এসেছে, প্রায় 16 জন গার্জিয়ান আজকে এসেছে। তাদেরকে কাগজপত্র দিয়ে দেওয়া হয়েছে, তারা হোমে গিয়ে তাদের বাচ্চাদেরকে তারা হ্যান্ডওভার নিয়ে নিতে পারবে। বাকি যারা আসছে না, আমরা তাদের সাথে কথা বলছি, তারাও যাতে এসে নিয়ে যায় বাচ্চাদেরকে। এছাড়াও যদি কারো লিগ্যাল বায়োলজিক্যাল প্যারেন্টস না পাওয়া যায়, অ্যাডমিনিস্ট্রেশনের সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে আমরা কটেজ হোমে ট্রান্সফার করব। এছাড়াও যদি ফিনান্সিয়াল সমস্যা থাকে বাচ্চা পড়াতে, সেরকম কিছু কিছু বাচ্চাকে আমরা স্পন্সরশিপের জন্য রেকমেন্ড করব। এইভাবে আমাদের কাজটা মোটামুটি চলছে।
এই যে বীরপাড়াতে একটি হোটেল মানে হোমের বিরুদ্ধে একটা বিশেষ অভিযোগ গত কয়েকদিন ধরে পাওয়া আবাসিকে পাওয়া যাচ্ছে, এই ধরনের ঘটনাটা এই প্রথম আলিপুর জেলাতে দেখা গেল, কি বলবেন?
দেখুন, এটা ঘটনা এটা ঠিকই, এটা ঘটেছে। এখন হোম চালাতে গেলে কিছু কাগজপত্র লাগে, যেটা হয়তো ওনাদের জানা ছিল না। সেটা যদি ওনার কাগজপত্র করে করতো তাহলে হয়তো সেরকম কোনো অসুবিধার ব্যাপার থাকতো না। তাই কাগজপত্রের কিছু সমস্যা ওদের ছিল, ওরাও স্বীকার করেছে। আমরা উপযুক্ত জায়গায় যোগাযোগ করতে বলেছি। যদি কাগজপত্র ঠিক করে করে করতে পারে আগামী দিনে ওরা চালাতে পারবে, না হলে আইনের পথে চলবে।